আসসালামু আলাইকুম। পহেলা জুলাই থেকে চালু হতে যাচ্ছে ই দলিল রেজিস্ট্রেশন নিবন্ধন। পহেলা জুলাই থেকে চালু হচ্ছে সাব রেজিস্ট্রি অফিসে ই দলিল রেজিস্ট্রেশন। জনগণের হয়রানি ছাড়াই দলিল রেজিস্ট্রেশন সহ নামজারি সকল কার্যক্রম একসাথেই পরিচালনা শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে আইন মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের যৌথ স্বাক্ষরের মাধ্যমে ই দলিলের সকল কার্যক্রম ই প্ল্যাটফর্মে আনার অঙ্গীকার করেছে, যার ফলে পহেলা জুলাই থেকে ই দলিল নিবন্ধন চালু হতে যাচ্ছে। এর কারণে জনগণ একটি ইউজার আইডি খুলে সহজেই দলিল নিবন্ধন করে নিতে পারবেন, যার ফলে জনগণের হয়রানি বন্ধ হবে এবং সহজেই নামজারির সকল কার্যক্রম একসাথেই করে নিতে পারবেন। সেই নামজারি করতে আর ভূমি অফিসে যেতে হবে না, এসিল্যান্ড অফিসেও যেতে হবে না। এই সুবিধা জনগণ পহেলা জুলাই থেকে পেতে যাচ্ছে। এমনকি পুরাতন যে দলিল আছে সেগুলো পর্যায়ক্রমে আপলোড করা হচ্ছে। জনগণ দলিল নাম্বার ও সম্পাদনের তারিখ দিয়ে সহজেই সেই দলিল খুঁজে পাবে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সেই ই দলিল রেজিস্ট্রেশন চালু হতে যাচ্ছে পহেলা জুলাই থেকে। আর সেই দলিলের জন্য সেই দলিল খুঁজতে আর হয়রানি হতে হবে না। সেই কার্যক্রমকে সামনে রেখেই এই ই দলিল রেজিস্ট্রেশন শুরু হতে যাচ্ছে, যাতে সহজেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে সেই দলিল খুঁজে পাওয়া যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।